ICC champions trophy 2025 কিন্তু শেষ, আর আমাদের প্রত্যেকের লক্ষ্য কিন্তু এখন IPL 2025-এর উপর। মানে ভাই, আমি তো সোজা কথায় সোজা বাংলায় বলতে গেলে আমাদের আসল মজার দিন কিন্তু শুরু হয়ে যাচ্ছে মার্চের 22 তারিখ থেকে। প্রথম ম্যাচ অবশ্যই KKR বনাম আরসিবির মধ্যে হতে চলেছে। তার আগে প্রত্যেকটা টিম কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে, প্র্যাকটিস তারা জোর কদমে চালাচ্ছে। কারণ রাত পোহালেই যে IPL, রাত পোহালে বলতে গেলে মোটামুটি ওই 10 দিন পরেই কিন্তু শুরু হচ্ছে IPL 2025। তো যাই হোক, তেমনই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররাও একের পর এক দেশি এবং বিদেশি ক্রিকেটাররাও কিন্তু টিম ইন্ডিয়াতে বলছি সরি, মানে ইন্ডিয়াতে আসতে শুরু করে দিয়েছে। ভারতের মাটিতে তারা পা রেখেছে, কলকাতার মাটিতে তারা পা রেখে দিয়েছে। আর আজকের এই ভিডিওতে সেটাই বলবো যে কোন কোন প্লেয়ার ইতিমধ্যে KKR ক্যাম্পে যোগ দিয়েছেন, KKR-এর সঙ্গে অফিসিয়ালি যোগ দিয়েছেন, ইডেন গার্ডেন্সে তারা প্র্যাকটিস করবেন। তো প্রথমে এসছে রমনদীপ সিং, এখনও পর্যন্ত যাদের এসছে তাদের নামই কিন্তু তোমাদের বলছি। রমনদীপ সিং এসছে, তারপর কুইন্টন ডিকক, তারপরে অ্যান্ড্রিক নোকিয়া, যেটা অবশ্যই সুখবর যে অ্যান্ড্রিক নোকিয়া কিন্তু এখন সম্পূর্ণ সুস্থ, কারণ IPL-এর আগে কথা উঠেছিল যে তিনি হয়তো সুস্থ নাও থাকতে পারেন, তবে তিনি কিন্তু সম্পূর্ণ সুস্থ আছেন এবং গোটা IPL খেলবেন। এটা KKR ফ্যানদের জন্য সবথেকে বড় সুখবর। এবং তারপরে এসছে আমাদের ক্যাপ্টেন আজিঙ্কিয়া রাহানে, এবং তারপর অবশ্যই চুলবুল পান্ডে, মনীষ পান্ডে ভাই, এবং শেষ পর্যন্ত এসছে লুবনীত সিসোদিয়া। আর অন্যদিকে তোমার কোচিং স্টাফের কথা বলতে গেলে আমাদের হেড কোচ মানে চান্দু, মিস্টার চান্দু স্যার, চন্দ্রকান্ত পণ্ডিত, তিনি কিন্তু এসে গেছেন এবং কোচিং স্টাফের আরও তিনজন কিন্তু এসে গেছে। তো এখনও পর্যন্ত গত রাত পর্যন্ত এই কটা মানুষ কিন্তু, এই কটা প্লেয়ার এবং কোচিং স্টাফের এই সদস্যগুলো কিন্তু KKR-এর সঙ্গে যোগ দিয়েছে ইতিমধ্যেই। আর রাসেল আর বরুণ কিন্তু আজকে না হলে কালকের মধ্যে কিন্তু কলকাতায় পা রাখবে, এটাই কিন্তু অফিসিয়াল আপডেট। রাসেল, নারিন এবং বরুণ চক্রবর্তী KKR-এর তিনটে কি প্লেয়ার বলতে গেলে এই মরশুমের অন্যতম। তো তারা কিন্তু খুবই জলদি কলকাতার বুকে পা রাখতে চলেছে। তো এরকমই সমস্ত রকম ছোট বড় খবর পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই তোমাকে একটা ছোট্ট সাবস্ক্রাইব ভাই করতে হবে। যে কোনো রকমের KKR সম্পর্কিত, IPL সম্পর্কিত, ক্রিকেট সম্পর্কিত যে কোনো রকমের আপডেট পাওয়ার জন্য একটা ছোট্ট সাবস্ক্রাইব তো আশা করতেই পারি তোমাদের থেকে। তো ভিডিওটা কেমন লাগলো KKR fan হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা IPL 2025-এর জন্য রেডি আছো কিনা KKR-এর স্কোয়াডটা নিয়ে। ভিডিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওতে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।